নমস্কার বন্ধুরা, welcome to my new blog and first blog. তো আজকে আমি চলে এসেছি সকাল সকাল, এখন বাজে আটটা সাড়ে আটটার মতন। চলে এসেছি আমি আজকে মাঠে আমাদের খেতে জল দেওয়ার জন্য। এই যে মোটর, মোটর আমাদের জল চলছে খেতে ওই যে দূরে। তো আমি এখানে একটা মোটর, মোটর এখানে একটা গাছ আছে, গাছের এখানে বসে আছি ছাওয়ার মধ্যে, যেহেতু বাইরে খুব রোদ, বেরোনো যাচ্ছে না। তো সেখানে আমি বসে আছি। এখানে আমাদের গোটাটায় ধান লাগানো আছে, এই যে দেখো, দেখো আমি তোমাদের দেখাই, এই যে গোটাটায় ধান লাগানো আছে। এখন ধান লাগানো আছে। কিছুদিন আগে এখানে গোয়া গোটা মাঠ ভরে সর্ষা ছিল। দূরে ওই যে কিছু কিছু জায়গায় ভুট্টা আছে, ভুট্টো লাগানো আছে ওই যে। আর পিছনে দেখতে পাচ্ছ ভুট্টার পিছনে ওই যে ওটা, ওটা আমাদের গ্রাম, আমাদের গ্রাম। এসেছি আমি মাঠে, এই যে গোটাটাই ধান দেখতে পাচ্ছ, এই দেখো গোটাটাই ধান, গোটাটাই ধান লাগানো আছে। চলে এসছি। আর আমাদের জল চলছে, ওই যে জল চলছে আমাদের দূরে। তো জল টল দেওয়া হলে আমি যাব বাড়ি, বাড়ি গিয়ে খেয়ে দিয়ে তারপর আবার আসতে হবে, আবার বিকেলবেলা জল দিতে হবে। তো এটাই।